Aluminium body, double suspension, sporty seat, হ্যাঁ গিয়ার আছে।
Double suspension, sporty seat, gear আছে।
দিচ্ছি যারা স্টুডেন্ট তারা প্রিমিয়াম কোয়ালিটি cycle লো বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য এই এরকম প্রিমিয়াম কোয়ালিটি একটা সাইকেলের প্রাইস কিরকম হবে?
আচ্ছা, জাস্ট লেখাটা দেখেন, অস্থির।
হ্যাঁ, হাই ডেন্সিটি প্রিন্ট কিন্তু এটা। গিয়ার চব্বিশ স্পিড, আট তিন এগারো গিয়ার চব্বিশ স্পিড একটা cycle.
ওকে,
প্লাস এটা পাচ্ছেন কিন্তু বেয়ারিং বিবি সেট, একদম স্মুথলি ঘুরবে, সাথে গিফট সহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
একদম প্রিমিয়াম কোয়ালিটির শক্তিশালী
আরও কালার আছে, আপনার কালার চাইলে আরও কালার নিতে পারবেন। এটা সম্পূর্ণ aluminium body, full body aluminium, একবারে এক কার্ড নিয়ে আপনার চলে যাবেন।
aluminium body,
বেয়ারিং বিবি সেট একদম স্মুথলি ঘুরবে, bearing বিবি সেট ইউজ করছে।
স্মুথলি ঘুরবে।
আর এটার বিশেষত্ব দিক হচ্ছে এটা কিন্তু আপনার এসএস এর ফ্রি হুইল লাগানো আছে। ব্র্যান্ডের cycle টা এটা, এটার মডেল হচ্ছে আপনার ফোকাস ফ্যাশন, ফোকাস ফ্যাশন আবার নতুন আসছে, পঁচিশের স্টক দিয়ে দিছে ইনশাল্লাহ।
সাইকেলটা ফোকাস প্যাশন, একদম পঁচিশ সালের মডেল। আচ্ছা, একদম নতুন কিন্তু,
এটা একবারে লেটেস্ট ভার্সন, এটা ভেলোসের Slayer one point zero, head internal cable use করছে তারা, প্রিমিয়াম একদম মাউন্টেন।
একদম প্রিমিয়াম মাউন্টেন বাইক,
এটা নিয়ে চালায় তারা বুঝে, এগুলো সম্পূর্ণ জয়েন্টলেস ফ্রেম একবারে।
একদম জয়েন্টলেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। চলে আসলাম আপনাদের সবার পছন্দের গিয়াস স্পোর্টস অ্যান্ড সাইকেলে। অনেকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই বছর শেষ কি অফার চলতেছে সাইকেলের জানিয়ে দেন, তাদের জন্য। পাশাপাশি নতুন বছরে কিন্তু গিয়াস স্পোর্টস অ্যান্ড cycle থেকে cycle কিনলেই কয়টা গিফট ভাইয়া?
পাঁচটা আর ছয়টা দিলাম
বাড়ায় দেওয়া যায় না ভাইয়া? cycle কিনলেই ছয়টা gift, buy one get six offer চলতেছে।
G
আর দাম কিন্তু অনেক কমে গেছে। নতুন বছর এবং বছর ইয়ার এন্ডিং উপলক্ষে কিছু কিছু প্রোডাক্টে চলতেছে স্টক ক্লিয়ার অফার, আর নতুন যেই কালেকশন সেগুলোতে চলতেছে গিফট অফার। যারা নিতে চান চলে আসতে পারেন ভাইয়ের শপে।
গিফট
শপে আসলে রিয়াজ ভাইকে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আপনারা সবাই ভালো আছেন?
আশা করি সবাই ভালো আছে। ভাই আজকে দাম দিয়ে আরো সবাইকে ভালো করতে হবে,
আজকে ইনশাল্লাহ দাম দিয়ে বছরের লাস্ট অপশন আমরা দিচ্ছি দুই মাসের স্টক ক্লিয়ারেন্স সেলস। আর যাদের পরীক্ষা শেষ হবে তাদের জন্য একবারে রিজনেবল প্রাইসে একবারে স্টুডেন্ট অফার দিয়ে দিচ্ছি।
মিষ্টি বুক অফার। আর যারা নিতে চান স্টুডেন্ট অফারে কিন্তু কি কি ব্র্যান্ডের cycle পাওয়া যায় আপনাদের?
আমাদের কাছে সব ধরনের ব্র্যান্ড আছে, আপনি কোনটা যাবেন? ভেলোস, কোর, তারপরে হচ্ছে আপনার আকিজ, দুরন্ত, মেঘনা, Hero, Phoenix, Kaicel, তারপর হচ্ছে আপনাদের আপলেট, পরিচিত ব্র্যান্ড আপলেট, কোর, সব ধরনের ব্র্যান্ডের cycle আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
Hero, Phoenix, Kaicel, কোর, মোটামুটি সকল ব্র্যান্ডের। এবং কেউ যদি প্রিমিয়াম cycle নিতে চান সেটাও পসিবল।
আপনার হ্যাঁ আপনি নিতে পারবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, শুরুতে ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা হচ্ছে আমাদের টঙ্গী বাজার, আনারকলি রোড, গাজীপুর।
শপে আসলে সবসময় ভাইকেই দেখতে পেয়ে যাবেন।
শপে আসলে আমাদের পেয়ে যাবেন।
আর ভাই প্রথমে এই যে এই সাইকেলটা নিলেন, কারণ কি ভাই?
হ্যাঁ, এটার কারণ হচ্ছে আমরা বলছি প্রথমেই যে আজকে একদম স্টুডেন্ট অফার দিব।
ডিসকাউন্ট কত পার্সেন্ট ভাই?
এই এই সাইকেলটার ক্ষেত্রে আমি আজকে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব, fifty percent, up to fifty percent দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
Fifty percent. আচ্ছা ভাই, এটা বডি কন্ডিশন কিরকম আছে বা কি কি আছে?
এটা এটা হচ্ছে আপনার ডাবল সাসপেনশনের একটা cycle, মাঝখানে সাসপেনশন আছে, সামনে মেঘনা ব্র্যান্ডের সেভেন্টি ওয়ান, এই যে লেখা আছে সেভেন্টি ওয়ান ব্র্যান্ডের।
আচ্ছা, মেঘনা ব্র্যান্ডের। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ফুল অ্যালুমিনিয়াম বডি, এটা কিন্তু aluminium body, aluminium body, double suspension, sporty seat, হ্যাঁ গিয়ার আছে সামনে পিছনে দশ গিয়ার একুশ স্পিড সাসপেনশন আছে।
Aluminium body, double suspension, sporty seat, gear আছে, ভেলোসের নিজস্ব গিয়ার।
হ্যাঁ ভেলোসের নিজস্ব গিয়ার সাসপেনশনও আছে, সব কিছু একদম টিকসই এবং হেভি, রাফ ইউজের জন্য পারফেক্ট একটা cycle.
আচ্ছা ভাই, আজকে কত পিস আছে এটা?
এটা আমাদের স্টকে যে কত পিস আছে আপনার সবগুলাতেই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিব, শেষ হয়ে গেলে তো আর নিতে পারবেন না।
সবগুলাতেই ফিফটি পার্সেন্ট। আচ্ছা, আগে নিতে হবে।
এটা নিতে হলে আপনি আগে দ্রুত যোগাযোগ করে অ্যাডভান্স করে রাখতে হবে, সেক্ষেত্রে আপনি আইসে নিয়ে যেতে পারবেন বা কুরিয়ারও নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম বর্তমানে কত চলতেছে?
এটা যেটা আপনার সেল করছি আমরা পনেরো হাজার টাকা করে সেল করছি, পনেরো হাজার টাকা করে সেল করছি।
পনেরো হাজার টাকা। আজকে ফিফটি
আজকে ফিফটি দিলেও তো আপনার অনেক টাকা চলে আসে, আপনার ফিফটি দিলে তো মেবি আপনার সাত হাজার পাঁচশো টাকা আসে।
কত আসে ভাই? আর আপনি দিচ্ছেন কত?
আমি দিচ্ছি মাত্র সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় গিয়ার cycle.
অনলি সাত হাজার টাকায় gear cycle, aluminium body, double suspension.
এই cycle aluminium body, full aluminium body, double suspension, ঠিক আছে।
আজকে কি পাগল করে দিবেন সবাইকে?
একবারে পাগল মানি, ধৈর্য ধরে আপনি ভিডিওটা শুধু দেখেন, আরও কম দাম পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির cycle পাবেন এবং আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, গিফটও পাবেন।
আরো কম দামে পাবেন, ভালো cycle পাবেন, গিফটও পাবেন। আবার
গিফটও আমাদের অলওয়েজ আমাদের দোকান থেকে গিয়ার cycle সবাই জানে,
ভিউয়ার্স চিন্তা করতে পারছেন, মাত্র সাত হাজার টাকায় পাচ্ছেন গিয়ার cycle, তাও ডাবল সাসপেনশন।
ডাবল সাসপেনশন
শুধুমাত্র স্টক যতক্ষণ অফার ততক্ষণ।
ততক্ষণ।
এটা কি নিয়ে আসছেন আবার ভাই?
এইটা হচ্ছে আমাদের পঁচিশ সালের সবচাইতে হট প্রোডাক্ট, পঁচিশ সালের হট প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র এই যে চব্বিশ সালের লাস্টে, এটা পঁচিশ সালেই বিক্রি করার কথা, আমরা আগেই দিয়ে দিচ্ছি।
পঁচিশ সালের হট প্রোডাক্ট। আচ্ছা
যারা স্টুডেন্ট তারা প্রিমিয়াম কোয়ালিটি cycle লো বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন তাদের জন্য এই cycle টা নিয়ে আসলাম।
আচ্ছা, ওকে,
একদম সবচাইতে আপডেট, সুন্দর এবং কালার ওয়াইজ, তারপর আপনার প্রোডাক্ট, আপনার হচ্ছে আপনার পার্টস কোয়ালিটি সব কিছু একদম আপডেট, একবারে লেটেস্ট কোর্স।
একদম আপডেট, চমৎকার। কিন্তু এটা প্রাইস কেমন দিচ্ছি ভাই আজকে?
হুম জি। এটা আপনার বলেন এরকম প্রিমিয়াম কোয়ালিটি একটা সাইকেলের প্রাইস কীরকম হবে?
লেখাটা দেখেন অস্থির, এবং চাকাটা দেখেন বড় বড় বিট করা আছে,
হ্যাঁ, হাই ডেন্সিটি প্রিন্ট কিন্তু এটা বিট করে দেওয়া আছে, চাকা দিয়ে কিন্তু কি লক সিস্টেম, নিজে খুলতে পারবেন, নিজে আটকাইতে পারবেন।
কি লক সিস্টেম হবে, সাসপেনশনও লক হবে,
সাসপেনশন লক আনলক সিস্টেম আছে, একদম স্মুথ সাসপেনশন এগুলো।
চাইনিজ গিয়ার হবে। গিয়ার কয়টা হবে ভাই?
হ্যাঁ, গিয়ার হবে হচ্ছে আপনার এগারো গিয়ার চব্বিশ স্পিড, সরি হ্যাঁ এগারো গিয়ার চব্বিশ স্পিড, আট তিন এগারো গিয়ার চব্বিশ স্পিড একটা cycle.
ওকে
প্লাস এটা পাচ্ছেন কিন্তু বেয়ারিং বিবি সেট, একদম স্মুথলি ঘুরবে, বেয়ারিং বিবি সেট পাচ্ছেন।
ওকে, কালার হবে ভাইয়া।
কালার হবে চারটা, এটা হচ্ছে আর দুর্দান্ত দুর্দান্ত কালার আছে, ভিডিওতে তো সব কালার দেখানো যায় না, আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, আমরা ইনশাআল্লাহ কালার দেখিয়ে দিব।
প্রাইস কেমন দিচ্ছেন আজকে?
এটার প্রাইস তো এরকম প্রিমিয়াম সাইকেলের প্রাইস তো আমরা দিয়ে থাকি সাধারণত আঠারো বিশ হাজার টাকা,
না ভাই, আজকে পনেরো হাজার দিয়ে দেন ভাইয়া, দিয়ে দেন
পনেরো হাজার দিয়ে দিব, পনেরো হাজার না, আপনার কাস্টমারদের জন্য এটা মাত্র দিচ্ছি আমরা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকায় সাথে গিফট সহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির শক্তিশালী cycle.
একদম প্রিমিয়াম কোয়ালিটির শক্তিশালী cycle,
কালারটা দেখছেন, এটা কিন্তু কখনো উঠবে না colour, Standard colour.
অস্থির standard colour. নিতে হলে ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিন।
নাম্বারে যোগাযোগ করতে নিয়ে যেতে হবে।
ভাই কি নিয়ে আসলেন আমাদের জন্য?
এরপর নিয়ে আসছি আমরা হচ্ছে, এটাও কিন্তু আমরা অনেক আপডেট cycle. এটা কালারটা দেখছেন আপনি, অস্থির কালার, পার্পেল কালারের মধ্যে।
অস্থির কালার, পার্পল কালার, এবং ভাই মনে হচ্ছে তারা জ্বলতেছে কালারের মধ্যে।
এটা হচ্ছে, হ্যাঁ এটা রেমবো পেইন্ট বলে এটা। এটা হচ্ছে আপনার এক সময় এক এক কালার হবে, পার্পেল, ব্লু কালার শেড দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, লাইটিং এর শেডের উপরে কালার শেড দিবে,
এটার হচ্ছে আরও কালার আছে, আপনার কালার চাইলে আরও কালার নিতে পারবেন। এটা সম্পূর্ণ aluminium body, full body aluminium, একবারে একটা নিয়ে আপনার চলে যাবেন গা বাসায়, তারপর আবার নিয়ে রাখবেন।
aluminium body. ওকে
এটা তো কিন্তু আপনার সাসপেনশনে, আপনার ইয়াতে চাকার মধ্যে লকিং সিস্টেম আছে, সাসপেনশনে লক আনলক সিস্টেমের সাসপেনশনের হেডটা আপনার অ্যালো হেড, সাসপেনশনটা অনেক মোটা, অনেক সাইকেলের সাসপেনশন চিকন থাকে, এটা সাসপেনশনটা মোটা আছে।
ওকে,
তারপরে হ্যান্ডেলটাও কিন্তু আপনার বড়, হ্যাঁ গিয়ার হবে আপনার সীমা ইয়ার সানরানের, হ্যাঁ চাইনিজ ব্র্যান্ডের অরিজিনাল শিফটার, একবারে আপনার বেয়ারিং বিবি সেট একদম স্মুথলি ঘুরবে, বেয়ারিং বিবি সেট ইউজ করছে।
বড় হবে হ্যান্ডেলটা। এটা হচ্ছে চমৎকার চাইনিজ ব্র্যান্ডের অরিজিনাল। ওকে, স্মুথলি ঘুরবে।
আর এটার বিশেষত্ব দিক হচ্ছে এটা কিন্তু আপনার এসএস এর ফ্রি হুইল লাগানো আছে পিছনে, জং পড়বে না সহজে, ময়লা আটকাবে না।
আচ্ছা, জং পড়বে না, ময়লা আটকাবে না।
এসএস এর ফ্রি হুইল, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডির, এটা নিতে পারবেন একবারে টিকসই। এবং যারা ফ্যাশনেবল, লংজিবিলিটি সব দিক দিয়ে মাথায় মাথায় চিন্তা করে cycle নেবেন তাদের জন্য এই cycle টা, ফোকাস ব্র্যান্ডের cycle টা।
ভালো cycle চান, ফোকাস ব্র্যান্ডের এই চমৎকার cycle টা,
এটা এটার মডেল হচ্ছে আপনার ফোকাস ফ্যাশন, ফোকাস ফ্যাশন পঁচিশ সালের মডেল একবারে।
ফোকাস প্যাশন, একদম পঁচিশ সালের মডেল। প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা আরেকটা ভেরিয়েন্টও আছে, আপনারা চাইলে আমরা ছবি দিব, সমস্যা নেই।
ওকে, যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশেই তো ভাই cycle দেওয়া যাবে।
হুম cycle দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার cycle নিতে হলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকা, বাকিটা আপনার কুরিয়ারে দিয়ে cycle বুঝে নেবেন ইনশাল্লাহ।
ওকে, দুই হাজার টাকা অ্যাডভান্স করলে এরকম লাখ টাকার cycle কিন্তু আপনার জন্য পৌঁছে যাবে।
লাখ টাকা cycle আপনি পেয়ে যাবেন বাড়িতে,
বাকি টাকা হচ্ছে আপনি কুরিয়ারে দিয়ে cycle বুঝে নিতে পারবেন।
জি cycle বুঝে নিতে পারবেন।
ভাই কি দেখাচ্ছি আমরা?
এরপর দেখাচ্ছি হচ্ছে সবার পছন্দের ভ্যালোস cycle.
Veloce cycle.
Veloce cycle যারা স্টক অনেক দিন ধরে ছিল না, আবার নতুন আসছে, পঁচিশের স্টক দিয়ে দিছে ইনশাল্লাহ।
আচ্ছা, একদম নতুন কিন্তু।
এটা একবারে লেটেস্ট ভার্সন, এটা ভ্যালোসের স্লায়ার ওয়ান পয়েন্ট জিরো। এটা আগের চেয়ে গ্রাফিক্সও নতুন করছে, আপনার শিফটারটা আপডেট করছে, আপনার লক আনলক সিস্টেম আগের মতোই আছে।
ওকে,
হ্যাঁ, তারপরে এটাতে আগে ছিল ভ্যালোসের স্লায়ারের বিবি সেটটা বল, এবার কিন্তু দিছে আপনার বেয়ারিং বিবি সেট, একবারে স্মুথলি ঘুরবে।
ভ্যালোসের মধ্যে কিন্তু ভিউয়ার্স অনেকেরই চাহিদা থাকে একটা ভ্যালোস cycle চালাবো, কমের মধ্যে চালাবো।
হ্যাঁ হ্যাঁ ভ্যালোস cycle চালাবেন, কমের মধ্যে চালাবেন, একদম পঁচিশ সালের মডেল।
এটা কিন্তু একদম নতুন পঁচিশ সালের মডেল।
এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম আপনার, হ্যাঁ জি একবারে।
গ্রাফিক্সটা এই যে ডিসপ্লে লেখাটাও কিন্তু চেঞ্জ হয়েছে।
এটা কিন্তু আপনার লক আনলক ইয়েটা আপনার
সিস্টেম করা আছে, অ্যালুমিনিয়াম হবে।
অ্যালুমিনিয়ামের হবে, সিট পোস্টটা অ্যালুমিনিয়ামের হবে, একবারে সব কিছু একবারে latest mountain bicycle Veloce.
ওকে, mountain bicycle
এটা ভেলোস cycle নিয়ে অত কিছু বলা লাগে না, একবারে মডেল বললে সবাই বুঝে চিনে।
মডেল বললেই সবাই বুঝে। এই যে গিয়ারটা দেখেন, আগের চেয়ে কিন্তু একটু আনকমন করা হয়েছে, অরিজিনাল শিমানো গিয়ার।
জি, অরিজিনাল শিমানো। ভেলোসে কিন্তু সবসময় আমরা বলে থাকি এবং সবাই জানে ভেলোসে অরিজিনাল শিমানো পার্টসগুলো ইউজ করা হয়।
ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা যেটা প্রাইস ষোলো হাজার পাঁচশো টাকা। ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
এখন রেগুলার প্রাইস চলতেছে ষোলো হাজার পাঁচশো, যোগাযোগ করলে অভাবনীয় ডিসকাউন্ট।
ষোলো হাজার পাঁচশো টাকা, জি, অভাবনীয় ডিসকাউন্ট, সাথে তো গিফট থাকছেই।
এরপর ভাই কোন cycle টা দেখাবো আমরা?
এরপর দেখাবো আমরা সবচেয়ে জনপ্রিয় ব্র্যান্ড ফনিক্স।
ফনিক্সের মধ্যে
ফনিক্সের একদম লেটেস্ট ভার্সনটা আসছে Herod zero two zero one.
Zero two zero one.
হ্যাঁ, দুইটা একই মডেল, দুইটার নাম দুইটা জিরো টু জিরো ওয়ান, আপনারা যেটা চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রাইস একই পড়বে আপনার। হ্যারোডে কিন্তু আগে ছিল না আপনার হাফ অ্যালুমিনিয়াম, এটা কিন্তু হাফ ফুল অ্যালুমিনিয়ামে দিছে। তারপর হচ্ছে আপনার ফুল বডি অ্যালুমিনিয়াম, একবারে সব কিছু অ্যালুমিনিয়াম, ক্রাঙ্ক সেট সহ, ক্রাঙ্ক সেট সহ অ্যালুমিনিয়ামের ক্রাঙ্ক সেট।
আচ্ছা,
আর ফনিক্সের বিশেষত্ব দিক হচ্ছে আপনার ফনিক্সে কিন্তু যেই পার্টস তারা নিজস্ব স্টকে যে কোম্পানির থেকে নেয় ওইটার পার্টস হ্যারোড লিখে দিছে, মানে ওখানে ডুবলি ইউজ করার কোনো সিস্টেম নাই, হ্যারোডের নিজস্ব পার্টস।
ওকে, একদম হ্যারোডের নিজস্ব পার্টস,
আর এটা কিন্তু আপনার ফুল অ্যালুমিনিয়াম বডি প্লাস হচ্ছে oil brake, oil brake, তেলের ব্রেক সিস্টেম, একবারে জায়গায় ব্রেক, সাথে ছয়টা গিফট, এগারো গিয়ার, চব্বিশ স্পিড।
oil ব্রেকের মধ্যে, সাথে ছয়টা গিফট। এই যে ব্রেকিং সিস্টেমটা দেখেন চমৎকার, কিন্তু মাইক্রো টেক ইউজ করা হয়েছে, হ্যারোড ব্র্যান্ডের নিজস্ব স্টকের প্রোডাক্ট।
হ্যাঁ, একবারে মাইক্রো মাইক্রোটেক, হ্যাঁ, হ্যারোড ব্র্যান্ডের নিজস্ব স্টকের প্রোডাক্ট, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, আপনার ক্রাঙ্ক সেট সহ।
এক কথায় যারা প্রিমিয়াম জিনিস চান তারা তাদের জন্য এটা।
প্রিমিয়াম জিনিস চান তাদের জন্য এগুলো একবারে।
কালার হবে অনেকগুলা।
কালার হবে চারটা কালার নিতে পারবেন, Herod zero one zero two যেটা চান নিতে পারবেন ইনশাআল্লাহ।
প্রাইস কেমন দিচ্ছেন কোনটা ভাই?
প্রাইস দিচ্ছি মাত্র আমরা দিচ্ছি, এটা তো প্রাইস অনেক বেশি,
না ভাই, ভিডিওর জন্য কমায় দেন।
ভিডিওর জন্য কমাই দিলে ভাই আপনার কথায় কমাই দিচ্ছি। এটা আমাদের অফারের মধ্যে জানুয়ারি সরি ডিসেম্বর জানুয়ারির মধ্যে দুইটা মাস আমরা অফার দিচ্ছি। আপনি একটু সবাই ভিডিও দেখলে ভাই জিজ্ঞেস করে ভাই আগের রেট, আপনারা দেখবেন ভাই ভিডিওটা কবে ছাড়া হয়েছে ওখান থেকে দুই মাস হিসাব করবেন।
আচ্ছা, এটার রেট কত পাচ্ছি ভাই?
এটাই এটা রেট দিচ্ছি মাত্র আমরা ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, পনেরো হাজার নয়শো নব্বই, আচ্ছা দিলাম পনেরো হাজার নয়শো নব্বই,
ষোলো হাজার টাকা, মানে পনেরো হাজার নয়শো নব্বই। আচ্ছা, যার যেটা ভাল লাগে Herod one and zero two দুইটা সেম প্রাইস।
zero two যেটা নিতে চান সেম প্রাইস, আপনার যেটা চান নিতে পারবেন।
কালার পাবেন চারটা চারটা আটটা,
কালার পাবেন চারটা চারটা চারটা, যেটা ভালো লাগে নিতে পারবেন।
পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নব্বই টাকা নিয়ে যেতে পারবেন।
এরপর ভাই কোন cycle টা দেখাচ্ছি আমরা?
এরপর দেখাচ্ছি আমরা একটা বাংলাদেশি ভালো একটা brand Akij company.
Akij company,
Akij কোম্পানির অনেক ভালো ভালো কোয়ালিটি cycle আসছে আমাদের কাছে। আমরা আকিজের এখানের গাজীপুরের মাঝে ডিলার, আমাদের কাছ থেকে আপনি চাইলে আকিজের হোলসেল রেটে নিতে পারবেন আকিজের সব প্রোডাক্ট।
একদম হোলসেল রেটে
এবং আকিজের মালিকের কথা হচ্ছে আপনাদের প্রোডাক্ট ভালো হবে, কাস্টমার যাতে রিভিউ খারাপ না দেয়, এই জন্য দামও কম দেয় দিচ্ছে তারা, সেরা জিনিস দিচ্ছে আপনার।
এবং দামও কম হবে, কম দামে সেরা জিনিস।
এই যে আমি দেখাই আপনাকে, এই যে কোর সিক্স হান্ড্রেড, আমি একটু বলি, কোর সিক্স হান্ড্রেডও কিন্তু এরকম জয়েন্টলেস, ওটার দাম হচ্ছে আপনার আঠারো উনিশ হাজার টাকা আমরা বিক্রি করি, কিন্তু এটার দাম অনেক কমে দিব আপনাকে ইনশাল্লাহ।
ওকে, জয়েন্টলেস ফ্রেম ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের হাই স্পিড একটা model, high speed jointless frame.
High speed.
তারপর হচ্ছে আপনার পার্টসগুলো হবে সানরানের, শিমানোর একটা সাব ব্র্যান্ড সানরান, এটা মাথায় রাখবেন।
আচ্ছা,
এটা আকিজে কিন্তু দুই নম্বর পার্টস ইউজ করে না, শিমানো অরিজিনাল ব্র্যান্ডের সাব ব্র্যান্ড সানরান।
শিমানোর অরিজিনাল ব্র্যান্ডেরই সাব ব্র্যান্ড সানরানের প্রোডাক্ট।
এটা কিন্তু আপনার লক আনলক সিস্টেম আছে চাকাতে, সাসপেনশনটা আপনার গোল্ডেন সাসপেনশন, আর হেডটা কিন্তু suspension head alloy head, alloy head internal cable use করছে তারা, প্রিমিয়াম একদম মাউন্টেন।
লক আনলক আছে, alloy head, একদম প্রিমিয়াম মাউন্টেন বাইক।
এটা কিন্তু সোলাইটটাও দিয়ে দিছে আপনার, একটা সোলাইট দিয়ে দিছে।
আচ্ছা, লাইট পড়লে চকচক করবে।
তারপর আপনার পিছনে কিন্তু এটা হচ্ছে সাত গিয়ার, সাত তিন দশ গিয়ার একুশ স্পিডের একটা cycle.
সাত গিয়ার।
এটা একদম প্রিমিয়াম, কালারটাও ইউনিক কালার।
ওকে, একদম প্রিমিয়াম, কালারটাও কিন্তু ইউনিক একটা কালার, আকিজ লেখা থাকবে।
এটা কিন্তু আকিজ ব্র্যান্ডের একটা cycle, সামনে লোগো দেওয়া আছে, আপনি যদি দেখেন একবারে।
প্রাইস কেমন পাচ্ছি ভাই?
এটা প্রাইস তো এমআরপি রেট তাদের হচ্ছে ষোলো হাজার টাকা, ওইটা না আমরা দিচ্ছি মাত্র, এটা আমরা দুই মাসের মধ্যে অফার দিচ্ছি, স্টক থাকলে যতদিন আছে আপনি পাবেন ইনশাল্লাহ, ততদিন আপনি পাবেন ইনশাল্লাহ।
স্টক যতদিন অফার ততদিন,
এটা দিচ্ছি আমরা মাত্র বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটির cycle এবং বেস্ট, আমার মতে বেস্ট cycle এটা।
মাত্র বারো হাজার আটশো টাকা। আচ্ছা, যারা কিনা নিতে চান সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, পারচেস করতে পারবেন। এটা সাইজ হবে দুইটা, এটা হচ্ছে ছাব্বিশ সাইজ আর একটা হবে চব্বিশ সাইজ। যারা বারো থেকে পনেরো আছেন তারা চব্বিশ সাইজ নিতে পারেন, যারা একটু হাইটে লম্বা আছেন তারা ছাব্বিশ সাইজ নিতে পারেন ইনশাল্লাহ।
ওকে, যারা কিনা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন।
জি, পারচেস করতে পারেন, প্লাস গিফট তো আছেই।
ওকে, কোনটা দেখাচ্ছি ভাই আমরা?
এরপর দেখাচ্ছি আমরা একটা নতুন ব্র্যান্ড, এটা হচ্ছে কোড।
কোড।
হ্যাঁ কোড, হ্যাঁ এটা কোড, এটা কিন্তু আপনার ফুল অ্যালুমিনিয়াম বডির একটা cycle.
এতদিন সবাই দেখছে কোর, এখন দেখবে কোড। কালারটা ভাই মনে হচ্ছে তো পুরা ভাই ব্ল্যাক ফাইবার।
হ্যাঁ ব্ল্যাক ফাইবার একবারে, কালারগুলো আর সুন্দর সুন্দর, আর কয়টা কালার আছে এটার মধ্যে, আরো সুন্দর সুন্দর কালার আছে, দেখতে চাইলে নিতে পারবেন।
আচ্ছা,
এটা আপনার ক্রাঙ্কসেট, পাওয়ার হুইলের ক্রাঙ্কসেট লাগাইছে, Aluminium crankset.
পাওয়ার হুইলের ক্রাঙ্কসেট।
তারপর পিছনে কিন্তু আপনার শিমানো টার্নি ইউজ করছে, এই যে দেখেন শিমানো টার্নি, পিছনে এইট স্পিডে একটা ফ্রি হুইল ইউজ করছে।
ওকে, শিমানো টার্নি।
তারপর এটা কিন্তু বেয়ারিং বিবি সেট, একদম স্মুথলি ঘুরবে আপনার বেয়ারিং বিবি সেট।
Okay
সামনে হেডটাও কিন্তু সাসপেনশনের হেডও অ্যালুমিনিয়াম হেড, একবারে একবারে smooth suspension, golden suspension use করছে।
okay
এটা কিন্তু আবার অয়েল ব্রেক, হ্যাঁ অয়েল ব্রেক, শিফটিংটা আপনার এয়ার শিফটিং, নিচে দিয়ে আলাদা শিমানো শিফটার, শিমানো শিফটার ইউজ করছে, ইন্টারনাল কেবল আপনার সব কিছু দিয়ে অনেক হেভি এবং টিকসই, একদম নতুন ব্র্যান্ড হিসেবে অনেক টিকসই, ভালো করছে, দাম করছে, হ্যাঁ সাধ্যের মধ্যে সবটুকু সুখ।
ওকে, অয়েল ব্রেক হবে। ওকে, শিমানোর শিফটার হবে, মানে ভালো করছে, দামও কম সাধ্যের মধ্যে। রেট কেমন পাচ্ছি ভাই?
এটা রেট দিচ্ছি মাত্র আমরা ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আরেকটু কি অপশন আছে ভাইয়া?
আর একটু অপশন বলতে এটাতে আমরা পরিচিত ব্র্যান্ড না তো, এই জন্য আমরা এই রেটটা দিচ্ছি। এমনি আমরা রেগুলার সেল করতেছি বাইশ পঁচিশ হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকায় ছয়টা গিফট ইনশাল্লাহ পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি আছে।
এখন মাত্র ষোলো হাজার পাঁচশো, সাথে ছয়টা গিফট, সারা বাংলাদেশে ডেলিভারি। ভাইয়া কোনটা দেখাচ্ছি আমরা?
এরপর দেখাচ্ছি আমরা একবার যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য কোর ব্র্যান্ডের premium quality, super premium cycle, একবারে লেটেস্ট ভার্সন এটা
Super premium cycle. আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, কোরের সবচেয়ে premium core mention.
Core mention. এটা কিন্তু আপনার ফুল অ্যালুমিনিয়াম বডি, প্লাস হচ্ছে এটা Shimano M T two hundred oil brake, Shimano M T two hundred oil brake, A B S system suspension.
আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার সাসপেনশনের লক আনলক সিস্টেম আছে, ফুল অ্যালুমিনিয়াম বডি, রিমটা রিম। এগুলো যারা cycle কিনে চালায় তারা বুঝে, এগুলো সম্পূর্ণ জয়েন্টলেস ফ্রেম, একবারে হাই ডেন্সিটি প্রিন্ট করা, এটা হাতে বাঁধবে কিন্তু উঠবে না, একবারে সবচাইতে আপডেট এবং সবচাইতে কোয়ালিটিফুল cycle.
একদম জয়েন্টলেস ফ্রেম। আচ্ছা, যারা প্রিমিয়াম জিনিস চান তারা এটা নিতে পারেন, একদম প্রিমিয়াম।
হ্যাঁ, তারা এটা নিতে পারেন, একদম প্রিমিয়াম, একবারে অয়েল ব্রেক হবে, Shimano M T two hundred, Shimano M T two hundred, পিছনে হবে আপনার এইটি স্পিড, একবারে বড় হাবস।
অয়েল ব্রেক হবে।
এটা কিন্তু আপনার অ্যান্টি ডাস্ট প্লাস হচ্ছে আপনার এসএস এর ফ্রি হুইল, এটা কিন্তু বড়। অন্যান্য cycle এর হাবসগুলো ইয়ে থাকে আপনার ছোট ছোট।
ওকে, এবং ক্যান্ডা টায়ার হবে।
জি, টায়ারগুলো হবে আপনার কেন্দা টায়ার, কিন্তু ভালো মানের টায়ার, অরিজিনাল খোদাই করা, এই যে লেখা আছে কেন্দা, অরিজিনাল খোদাই করা কেন্দা টায়ার লেখা আছে।
ওকে, ভালো মানের টায়ার। ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাইয়া?
প্রাইস তো এগুলো একটু বেশি প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো নিলে আপনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা মাত্র, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, একদম সবচাইতে premium quality core brand.
price কম দিচ্ছেন তো ভাই মার্কেট থেকে।
প্রাইস, এটার প্রাইস এমআরপি প্রাইস হচ্ছে আপনার বত্রিশ তেত্রিশ হাজার টাকা।
এখন আমরা পাচ্ছি আঠাইশ হাজার টাকা, সাথে একটা গোপন ডিসকাউন্ট আছে তো,
আঠাইশ হাজার টাকা সাথে গোপন ডিসকাউন্ট, আচ্ছা দিলাম, সমস্যা নাই, গোপন ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। আর কালার পাবেন চারটা কালার, একদম সুন্দর সুন্দর চারটা কালার পাবেন ইনশাল্লাহ, নিতে পারবেন।
যার যেটা লাগে নিতে পারবেন। এগুলো তো ভাই ঢাকা থেকে একদম কক্সবাজার রানিংয়ে চলে
একবারে কক্সবাজার চলে যাবেন আপনারা, এখন ছুটি হচ্ছে, বছর শেষ, ছুটি পাবেন, এগুলো নিয়ে একদম রাইডিংয়ে বের হয়ে যাবেন একবারে।
ট্রেকিং করা যাবে। ওকে, যারা নিতে চান পাহাড়ে ওঠার মতো cycle, আপনারা এই সাইকেলগুলো দেখতে পারেন।
হ্যাঁ, পাহাড়ে ওঠার মতো cycle. জি, এরপর দেখাচ্ছি আমরা কোর ব্র্যান্ডেরই, যারা এখন একটু আগে দেখলেন যারা বাজেট বেশি দামের, ও এরকম না, আপনার হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে কোরেরও cycle আছে।
কোনটা দেখাবো ভাই আমরা? আচ্ছা,
এটা হচ্ছে core Geo three hundred, Geo three hundred একদম লেটেস্ট ভার্সন।
Geo three hundred,
এটা হচ্ছে আপনার এই যে ব্ল্যাকের সাথে অরেঞ্জ, এই এই প্রিন্টটা কিন্তু আপনার রিফ্লেকটিভ, আপনার আলো পড়লে আরও জ্বলবে কিন্তু।
ব্ল্যাকের সাথে অরেঞ্জ, চকচক করতেছে,
এটার এটা সাসপেনশন আপনার অনেক স্মুথ সাসপেনশন, একবারে স্মুথ সাসপেনশন।
স্মুথ সাসপেনশন হবে।
তারপর হচ্ছে আপনার পিছনে হচ্ছে গিয়ারে যদি যাই, আপনার কোরের নিজস্ব ব্র্যান্ডিং দেওয়া আছে, পিছনে এইট স্পিড, সামনে থ্রি, টোটাল এগারো গিয়ার, চব্বিশ স্পিড।
ওকে
কালার পেয়ে যাবেন চারটা কালার ইনশাল্লাহ, আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে নিতে পারবেন।
ওকে, প্রাইস কেমন দিচ্ছেন কোনটা ভাইয়া?
প্রাইস দিচ্ছি এটা, এই সাইকেলটার প্রাইস হচ্ছে আপনার মাত্র দিচ্ছি আমরা বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা প্লাস হচ্ছে গিফট সহ, গিফট সহ বারো হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
বারো হাজার পাঁচশো টাকা গিফট সহ,
আর আপনারা চাইলে এর চেয়ে আপনার আপডেট সিক্স হান্ড্রেডও চায় অনেকে, কোর নিও সিক্স হান্ড্রেডও আসছে আমাদের, নিতে পারবেন, ফিটিং হচ্ছে সেটাও নিতে পারবেন ইনশাল্লাহ।
ফিটিং হচ্ছে, সেটাও নিতে পারবেন। বিস্তারিত কোরের সকল সাইকেলের আপডেট প্রাইস জানতে ভাইকে জাস্ট বলবেন যে ভাইয়া কোরের প্রাইস লিস্টটা দেন।
জি জি, কোরের প্রাইস লিস্টটা দেন, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, কোনটা দেখাচ্ছি ভাইয়া?
এরপর দেখাচ্ছি আমরা যারা স্পোক নিয়ে কাটা ছিঁড়ার ভয় থাকে, টাল টুল হওয়ার ভয় থাকে, ও তাদের জন্য এই সাইকেলটা অনেক বেস্ট এবং সুন্দর এবং সবচেয়ে আপডেট cycle. এটা দশ কাটার ফ্রি হুইল, দশ কাটার আপনার হুন্ডারিং।
ওরে মানে মার্কেটে সব হচ্ছে ছয় কাটা আট কাটা, এটা হচ্ছে দশ কাটা,
হ্যাঁ, এটা দশ কাটার, এটার মধ্যে আপনার ব্যারিং বিবি সেট ইউজ করছে। তারপর হচ্ছে আপনার সব parts Shimano parts, Shimano parts, Chinese Shimano হবে আপনার, সাসপেনশনটা আপনার স্মুথ।
সব শিমানো পার্টস হবে। ওকে, অনেক ডিজাইনটা অনেক সুন্দর।
আর প্রত্যেক সাইকেলের সাথে, হ্যাঁ প্রত্যেকটা সাইকেলের সাথে আমরা গিফট দিয়ে দিই। এটা কিন্তু আপনার কোম্পানি গিফট দিয়ে দিছে। এটার কালার হবে দুইটা, রেড আর ব্লু।
আচ্ছা,
কোম্পানি কী কী গিফট দিছে আমি দেখাই দিই। এটার সাথে ফাইবারের মাঠগার্ড দিয়ে দিছে, অরিজিনাল ফাইবারের মাঠগার্ড দিয়ে দিছে আপনার, রিফ্লেকটিভ সিস্টেম মাঠগার্ড পিছনে।
ফাইবারের মাডগার্ড,
প্লাস হচ্ছে এটা গিয়ার গার্ডটা কোম্পানি দিয়ে দিছে আপনাকে, গিয়ার গার্ডটা দিয়ে দিছে আপনাকে কোম্পানি।
গিয়ার গার্ডও দিয়ে দিছে।
প্লাস হচ্ছে এখানে আপনার ব্যাক লাইট আছে, ফ্রন্ট লাইট আছে, এগুলো দিয়ে দিছে কোম্পানি।
মোটামুটি কোম্পানি চার পাঁচটা গিফট দিয়ে দিছে, আপনাদের আরো পাঁচটা গিফট আছে, Full package offer.
হ্যাঁ, কোম্পানি চার পাঁচটা গিফট, হ্যাঁ আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। Full package offer এটার মধ্যে আপনি পেয়ে যাবেন।
রেট কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা রেট দিচ্ছি আমরা মাত্র চোদ্দো হাজার টাকা।
অ্যারো।
অ্যারো বাইসাইকেল, এটার মডেল নেম হচ্ছে আপনার,
আচ্ছা, এই যে আমরা যদি দেখাই
এইটার মডেল নেম হচ্ছে আপনার মিচেল।
অ্যারো মিচেল, এই যে টোয়েন্টি সিক্স ইঞ্চি অ্যারো মিচেল, প্রাইস থাকবে মাত্র কত ভাইয়া?
হ্যাঁ, অ্যারো মিচেল, এই যে এই যে মিচেল, প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা মাত্র, দশ ব্লেডের আপনার হুন্ডা রিমের cycle. যাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। কালার দুইটা হবে, আমরা দিয়ে দেবো কালার ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। অনেক তো বড়দের cycle দেখালাম, বাবুদের জন্য কি আছে?
আর বাবুদের cycle আমাদের হিউজ পরিমাণ cycle আছে, হিউজ, সব বাচ্চাদের cycle আপনি হোলসেলে নিতে পারবেন, সব ধরনের বাচ্চার cycle আপনি
এগুলো সব বাচ্চাদের cycle. বা ঢাকার মধ্যে বেশিরভাগ শোরুমে কিন্তু ভাইদের থেকে cycle নিয়ে বিক্রি করে।
নিয়ে আমাদের থেকে অত্র অঞ্চলে সবাই আমাদের থেকে নিয়ে বিক্রি করে। আমাদের নাম এক নামে সারা বাংলাদেশ সবাই চিনে, গিয়ার cycle সবাই চিনে বাংলাদেশে।
আচ্ছা, তো বাচ্চাদের কিছু cycle দেখা দেয়।
আপনার এটা, হ্যাঁ বাচ্চাদের আমি দেখাচ্ছি, এটা সাইজ হচ্ছে বারো ইঞ্চি। আপনার যারা চালাবে তিন থেকে ছয় বছর পর্যন্ত। এটা বারো ইঞ্চি hero ব্র্যান্ডের একটা cycle, hero ব্র্যান্ডের cycle.
আচ্ছা, hero ব্র্যান্ডের হবে,
এগুলা হচ্ছে আপনি নিতে পারবেন। আপনার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আরও অনেক বারো ইঞ্চি cycle আছে, অনেক বারো ইঞ্চি cycle আছে, সব ব্র্যান্ডের আছে।
আচ্ছা ভাই, কত থেকে বাচ্চাদের সাইকেলের দাম শুরু?
আর বাচ্চাদের cycle হচ্ছে আপনার মিনিমাম পাঁচ হাজার থেকে শুরু করে কোয়ালিটি ফুল সাড়ে চারে আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
ভাই সাড়ে চারে দিয়ে দেন, সাড়ে চার।
সাড়ে চার হাজারও আছে, আপনি চাইলে আমরা ওগুলো ফটো দিব, সব ধরনের আছে।
আচ্ছা, যার যেটা ভাল লাগে জাস্ট সাইজ বলবেন, ভাই কিন্তু ছবি পাঠিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে যদি আপনার আর একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চান, ষোলো ইঞ্চির মধ্যে, তারপরে আপনার এই যে আকিজের এই সাইকেলটা নিতে পারেন, ব্র্যান্ডেড প্রোডাক্ট, ষোলো ইঞ্চি আকিজ ব্র্যান্ডের এই সাইকেলটা নিতে পারেন আপনি।
ব্র্যান্ডের প্রোডাক্ট,
সবচাইতে সুন্দর এবং মজবুত সাইকেলের মধ্যে সবচাইতে আপডেট cycle, কালার কোটেশনগুলো অনেক সুন্দর।
শক্তপোক্ত। ওকে, শার্ক ডিজাইন,
শার্ক, এটা মডেলটা শার্ক, আর টায়ারে প্রিন্ট করে লেখা দেওয়া আছে, চাকাগুলো লাইটিং চাকা হবে। তারপরে হচ্ছে আপনার
ঝুড়ি হবে।
সামনে
জুড়ি হবে সামনে, লিভারগুলো অ্যালো লিভার, মাউন্টেন হ্যান্ডেল, বড় বাচ্চাদের cycle, বড়দের মতো।
প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা,
ছয় হাজার আটশো টাকা সারা বাংলাদেশে নিতে পারবেন আপনি কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে, দুই হাজার টাকা অ্যাডভান্সের মধ্যে।
জাস্ট দুই হাজার টাকা অ্যাডভান্স, সরাসরি হোম ডেলিভারি দিচ্ছেন।
সরাসরি হোম ডেলিভারিও দেওয়ার অপশন আছে আমাদের কাছে, কুরিয়ার নিতে পারবেন।
কুরিয়ার আছে, হোম ডেলিভারি আছে, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, আবার যদি অনেকে চায় একটু আমার হাইড্রোলিক ব্রেকের মধ্যে লাগবে, তাদের জন্য এগুলো হাইড্রোলিক ব্রেকের মধ্যে ডিস্ক ব্রেক ব্র্যান্ড হবে অ্যাবন, অ্যাবন ব্র্যান্ডের মধ্যে হবে, নিতে পারবেন।
ডিস্ক ব্রেক, অ্যাভন ব্র্যান্ড।
এটা আছে আপনার সাইজ ষোলো ইঞ্চি সাইজ, এটা সাইজ ষোলো ইঞ্চি।
আচ্ছা,
আপনার যা যেটা লাগে কালার আছে, কালার দিতে পারবো আমরা ইনশাল্লাহ। সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেক প্রোডাক্ট আছে, অনেক প্রোডাক্ট আছে, এক ভিডিওতে দেখানো সম্ভব না, যোগাযোগ করে সব ধরনের নিতে পারবেন।
প্রচুর প্রোডাক্ট আছে বাচ্চাদের, আসলে সব তো এক ভিডিওতে দেখানো পসিবল না, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। অনেকে ভাই নন গিয়ার নিতে চায়, এই যে এইখানে প্রচুর নন গিয়ার cycle.
নন গিয়ারের মধ্যে আপনার আছে আমাদের কাছে নন গিয়ার আছে, দুরন্ত আছে, আকিজ আছে, হিরো আছে, ফিনিক্স আছে, সব ধরনের নন গিয়ারের cycle আছে।
দাম কত থেকে শুরু ভাই?
দাম হচ্ছে আপনার নন গিয়ার মিনিমাম সাত হাজার পাঁচশো থেকে শুরু করে একবারে আপনার দশ হাজার পাঁচশো পর্যন্ত আছে, নিতে পারবেন।
ওকে, যারা কিনা নিতে চান সব ধরনের cycle ই কিন্তু পেয়ে যাবেন আপনারা গিয়াস স্পোর্টস অ্যান্ড cycle এ।
হুম, হ্যাঁ, আবার একটা আছে বিশ ইঞ্চি যদি সাইজ নিতে চান, বিশ ইঞ্চি একটু মডার্ন টাইপ, অনেক সুন্দর এবং অনেক টিকসই cycle, একবার বিশ ইঞ্চি সাইজের আপনি নিতে পারবেন।
বিশ ইঞ্চির মধ্যে। ওরে ভাই, এটা দেখতে তো অনেক সুন্দর। ওকে,
এগুলো আছে সব ধরনের Honda rim, non gear, double spring, double suspension. তারপরে আছে গিয়ারওয়ালা cycle আছে, নিতে পারবেন, গিয়ারওয়ালা নিতে পারবেন বিশ ইঞ্চি সাইজ।
গিয়ারওয়ালা।
সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে আছে, আপনারা শুধু আসেন, সব ভিজিট করেন, ইনশাল্লাহ সব ধরনের প্রোডাক্ট আপনি নিতে পারবেন এখানে হোলসেল প্রাইসে।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন গিয়াস স্পোর্টস অ্যান্ড cycle এ। ভিডিওটা লং করবো না, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।